হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকের রেসিপির পর্বে নিয়ে এসেছি আপনাদের মাঝে একদম রসালো তুলতুলে মুখে দিলেই মিলে যাবে পুরে ভরা সুজির মিষ্টি বা কুলি পিঠা। এটাকে অনেকে মিষ্টিও বলে, আবার কেউ কুলি পিঠাও বলে। তো এটার আমি নাম দিয়েছি পুরে ভরা রসালো সুজির কুলি পিঠা। এই পিঠাটা ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুবই সহজে খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর পুরে ভরা, তাই খেতে এটা জাস্ট অসাধারণ লাগে। আর এটা খুব নরম তুলতুলে সফট হয়। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই মজার পিঠাটা বানাতে হয় সেটা আমরা দেখে নেই। প্রথমে পিঠাটার জন্য একটা চিনি শিরা তৈরি করে নিব। তার জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পানি। তো এক কাপ চিনির জন্য আমি এখানে দুই কাপ পানি দিয়েছি। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটি এলাচ, আর এই এলাচ দুটোর আমি মুখটা একটু ফাটিয়ে তারপর দিয়ে দিচ্ছি। তো এখন এই চিনিটা আমি পানির সাথে মিলিয়ে নিব। তো চিনিটা পানির সাথে আমি ভালো করে গলিয়ে নিয়েছি। এবারে চিনির শিরাটা আমি দুই মিনিট ফুটিয়ে নেব। খুব বেশি জাল দিয়ে ঘন করতে হবে না, জাস্ট দুই তিন মিনিট জাল দিয়ে বলক তুলে নিলেই হবে। শুধু শিরাটা একটু চিটচিটে আঠালো ভাব চলে আসলেই হবে। একতার বা দুইতার শিরা তৈরি করার কোনো দরকার নেই। এখানে পাতলা একটা শিরা তৈরি করে নিতে হবে, বেশি ঘন করলে হবে না। তো চিরা শিরাটা আমার ভালো করে হয়ে গেছে। এবার এটা আমি চুলা থেকে তুলে নিব। এবার আবারও চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। তো এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা সয়াবিন তেলটা ব্যবহার করতে পারবেন। তবে ঘিটা দিয়ে সুজিটা ভাজলে ঘ্রাণটা সুন্দর আসবে আর পিঠাটা খেতেও ভালো লাগবে। ঘিটা গলে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ সুজি। একদম কম আছে সুজিটা ভেজে নিতে হবে। সুজিটা লাল লাল করে ভাজতে হবে না, শুধু চুলার আঁচটা একটু কমিয়ে এক মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে ভেজে নিলেই হবে। সুজিটা আমি ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ লিকুইড দুধ। আমি এটা দুধ দিয়ে করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এটা আপনারা পানি দিয়েও করে নিতে পারবেন। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, তাই আমি এখানে দুই কাপ পরিমাণে পানি দিয়েছি। তো আপনারা সুজিটা যে কোনো কাপ বা ছোট বাটি দিয়ে মেপে নেবেন। যে পরিমাণে সুজি নেবেন তার ডাবল পরিমাণে পানি দিবেন। পানির সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি সুজিটা। সুজিটি মিশিয়ে নিয়ে আমি একটা পারফেক্ট do তৈরি করে নিয়েছি। এটা করতে বেশি সময় লাগবে না, কিছু সময় গলে গেলেই দেখবেন পানিটা টেনে গেছে। পানিটা টেনে গিয়ে সুজিটা সিদ্ধ হয়ে গেছে। আমার এই সুজির ডোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। তো সুজির ডোটা আমি চুলা থেকে তুলে নিয়ে এবার একটা ছড়ানো পাত্রে ঢেলে নিচ্ছি। ছড়ানো পাত্রে ঢেলে নিয়ে আমি সুজির ডোটা এভাবে মেলে মেলে দিচ্ছি। এখন এটা ঠান্ডা হতে থাক, তো ততক্ষণে আমি পিঠার জন্য একটা পুর তৈরি করে নিব। এর জন্য এখন এখানে আমি একটা বাটিতে এক কাপ নারকেল নিয়েছি, আর এই নারকেলটা আমি একটু পাটায় পিষে আধ বাটা করে নিয়েছি।
এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি কিছু কাজু বাদাম আর কিছু কাঠবাদাম কুচিয়ে নিয়েছি, তা দিয়ে দিচ্ছি। তবে এখানে যদি আপনারা বাদামটা না দিতে চান তাহলে না দিলেও হবে, তবে যদি দিতে চান তো এখানে আপনারা চিনে বাদামটা দিলেও হবে। এখন দিয়ে দিচ্ছি ভর্তি করে দুই চামচ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা যদি এই পুরে দেওয়া হয় তাহলে এই পুরের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ চিনি। তো চিনিটা দিয়ে এখন আমি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে পুরটা তৈরি করে নিয়েছি। আর এভাবে করে একবার পুর বানিয়ে পিঠা তৈরি করে দেখুন, তাহলে পিঠার টেস্টটাই আসবে আলাদা পুরের জন্য, আর পিঠাটা খেতে লাগবে খুবই দারুণ। এদিকে সুজির যে ডোটা করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে, তবে হালকা গরম আছে। তো এই হালকা গরম থাকা অবস্থায় এটা মেখে নিতে হবে। এবার হাতের তালুতে সামান্য একটু ঘি মেখে ডোটা আমি ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। আমরা ঠিক যেমন করে আটা ময়দা ডোটা মেখে নিই, ঠিক এটাও সেরকম করে মেখে নিতে হবে। তো ডোটা আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিব। তারপর ডো থেকে একটা ডো নিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিব। এবার সারফেসে সামান্য একটু তেল মেখে নিচ্ছি, এতে রুটিটা বেলতে সুবিধা হবে। এবার একটা লেচি নিয়ে বেলে নিব। তবে বেলার সময় খেয়াল রাখতে হবে রুটিটা খুব জোরে জোরে বেলা যাবে না, একদমই হালকা হাতে বেলে নিতে হবে রুটিটা, তা না হলে তলাতে লেগে যেতে পারে। তবে অবশ্যই তেল মেখে নিতে হবে সামান্য করে সারফেসে। এই তো আমি রুটিটা বেলে নিচ্ছি। তো রুটিটার থিকনেসটা এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ঠিক এমন হবে। এবার এখানে আমি একটা কুকি কাটার নিচ্ছি, নিয়ে আমি গোল গোল করে ছোট ছোট রুটি শেপ দিয়ে কেটে নিচ্ছি। তো আপনারা এই রুটিগুলো ছোট এরকম করে বাটি দিয়েও কাটতে পারবেন, বা স্টিলের যে গ্লাসগুলো আছে তা দিয়ে ওইভাবে ছোট ছোট করে কেটে নিতে পারবেন। এই তো আমি চারটা কেটে নিয়েছি। তো বাকি যে ডোটা আছে সেটা আবারও আমি রুটি বেলে নিব, নিয়ে আমি পিঠা তৈরি করে নিব। এবার যে ছোট রুটিগুলো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক পিস নিয়ে নেব। তো নিয়ে আমি এই রুটিটার মাঝ বরাবর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু নিয়ে এভাবে করে দিয়ে দেব। এবার এটাকে ফোল্ড করে নিতে হবে, মানে ভাঁজ করে নিতে হবে। তো কোনো রকমের পানি নিতে হবে না, শুধু সাইডে থেকে যে অংশটুকু আছে সেটাতে চেপে চেপে লাগিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এই তো খুবই সহজ একটা পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি। ঠিক একইভাবে পুর দিয়ে দিচ্ছি, আর পিঠাটার ভিতরে আমি একটু বেশি করে পুর দিচ্ছি, যাতে পিঠাটা যখন মুখে দিবেন পুরের স্বাদটা যেন মুখে লেগে থাকে। তারপরে একইভাবে পিঠাটা ভাঁজ করে নিতে হবে, নিয়ে তারপরে এই চারপাশের অংশটুকু এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। তো এভাবে চেপে চেপে মুখটা লাগিয়ে দিলে হয়ে যাবে আরও একটি পিঠা। এই তো আমি সব পিঠাগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি। এবারে পিঠাগুলো আমি ভেজে নেব। সেই জন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার এক এক করে পিঠাগুলো আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি। এবারে মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নেব। কিছুক্ষণ এক পিঠ ভেজে নেওয়ার পরে আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি।
প্রথম দিকে পিঠাগুলো একটু কম নাড়াচাড়া করতে হবে। প্রথম দিকে পিঠাগুলো একটু নরম থাকে। কিছুক্ষণ ভেজে নিলেই দেখবেন হালকা গোল্ডেন কালার চলে আসবে। আমি পিঠাগুলো আর একটু কালার করে ভেজে নিব যাতে দেখতে সুন্দর লাগে। এই তো দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলো আমি তেল থেকে তুলে নেব। আর যে বাকি যে পিঠাগুলো সেগুলো আমি একইভাবে ভেজে নিব। তবে আপনারা চাইলে এই পিঠাগুলো এভাবেও খেতে পারেন। এই পিঠাগুলো এই অবস্থায় খেলেও খুব দারুণ লাগে, খুব মুচমুচে হয়। কারণ এই পিঠাগুলো সুজি দিয়ে বানানো হয়েছে, সেই জন্য এগুলো এভাবে তেলের উপরে ভাজলে একটু মুচমুচে হয়, তখন খেতে কিন্তু বেশি ভালো লাগে। আবার চাইলে আপনারা এগুলো শিরায় ভিজেও খেতে পারেন। এবার এই পিঠাগুলো আমি গরম থাকা অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিব। তবে পিঠাগুলো পুরোপুরি গরম থাকতে হবে আর শিরাটা হালকা গরম থাকতে হবে। এই অবস্থায় পিঠাগুলো শিরার ভিতরে দিতে হবে। যদি শিরাটা ঠান্ডা হয়ে যায় তাহলে আবার একটু হালকা গরম করে নিলেই হবে। এভাবে আমি সব পিঠাগুলো ভেজে নিয়েছি আর ভাজার পরে আমি শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো শিরার সাথে খুব ভালো করে ভিজিয়ে রেখে এবার এটাকে আমি দশ মিনিটের জন্য শিরায় ভিজিয়ে রাখবো। এই তো পিঠাগুলো দশ মিনিট আমি ভিজিয়ে রেখেছি। দশ মিনিট ভিজিয়ে রাখার কারণে পিঠাগুলো কতটা সুন্দর শিরা খেয়ে ফুলে উঠেছে। তো এই পিঠাগুলো এখন আমি শিরার ভিতর থেকে তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো খুবই সহজ আর সিম্পলভাবে তৈরি হয়ে গেল পুরে ভরা রসের টসটসে রসালো সুজির কুলি পিঠা। তবে এই পিঠাগুলো দশ মিনিটের বেশি ভিজিয়ে রাখতে হয় না, অল্প সময়ের ভিতরে ভিজিয়ে রাখলেই হয়ে যায়। পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখেন হাতে নিয়ে একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে আর ভিতরে পুরে ভরা পিঠাটা খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা আপনারা তো দেখতেই পেলেন ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট এত সুন্দর পিঠা বানিয়ে নেওয়া যায়। তো আপনারা চাইলে ঘরে সামান্য উপকরণ দিয়ে এমন দারুণ পিঠা ঝটপট বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা আমার আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।